Vem, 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 vem.
Celebrity versus বোকাচো ফ্যান, celebrity versus fan.
চুলটা স্টাইলিশভাবে কেটে দিল, টাকা নেওয়ার তো দূরের কথা, হাতে একটি টাকার বান্ডিল ধরিয়ে দিল। বাহ, সেলিব্রিটি হওয়ায় মজাই আলাদা।
মাদারবোর্ড সেলুন, শান্তির ছেলে 50 টাকা জায়গায় 100 টাকা নিল। জানি না কোন দাচমার ছেলে সেলিব্রিটি এখানে চুল কেটে গেছে আর আমাদের আচলা বাঁশ দিয়ে গেছে।
সকাল সকাল পেট খালি করে আসা মজাই আলাদা। কুচ বরণ কন্যারে তোর মেঘ বরণ চুল, ট্যা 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 ট্যা।
Fancy gas, pull up like a shade, chauffeur fancy gas, pull up like a shade, chauffeur
আরে সালা হাগা পেয়েছে, কোথায় হাগি কোথায় হাগি? ওই তো ওইদিকে একটা ডোবা মতো দেখা যাচ্ছে, ওখানে যাই ছোঁচানোর সুবিধা হবে। হ্যাঁ, এই নিরিবিলি হাগার জায়গায় এত ভিড় কেন? দেখি তো সামনে গিয়ে ঘটনাটা কি। কি লেখা আছে দেয়ালে? হ্যাঁ, সালমান খান এই জায়গাটিতে বেড়াতে আসে, আপনিও দর্শন করতে পারেন মাত্র 50 টাকায়। আরে বোকাদাচো সেলিব্রিটি কির খানের ছেলে, শেষ পর্যন্ত আমাদের হাগার জায়গাটাও কেড়ে নিলি।